সময় তো ভিউয়ার্স, আমার হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা জাতি বলে হ্যান্ড চপার। এটা খড় ঘাস কাটে ছাগল গরুর জন্য। যাদের অলরেডি মেশিন আছে তারাও কিন্তু এটা একটা রাখে, কারণ হচ্ছে এগুলো বিদ্যুৎ ছাড়াই চলে এবং যাদের অভ্যাস হয়ে যায় এটা কিন্তু মেশিনের মতো দ্রুত কাটতে পারে। এটাও বাঁকা রয়েছে, এইটাও বাঁকা রয়েছে। এটা হচ্ছে যেটা আমি রাখলাম, এটা পূজারি ব্লেড দিয়ে তৈরি রয়েছে, আর এইটা হচ্ছে আপনার ট্রাক ট্রাক্টরের স্প্রিং দিয়ে তৈরি রয়েছে। এর উপরে কিন্তু 100টা করাত রয়েছে, এখানেও কিন্তু করাত রয়েছে। তো এইগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো বাঁকা হওয়ার কারণে কিন্তু হাতের প্রেশার কম লাগে আপনি, এবং পুরোটা ইস্পাত। আর নর্মাল যেগুলো আছে সেগুলো আমাদের কাছে আছে, কিন্তু এইগুলো আমরা বেশি ডেলিভারি দিয়ে থাকছি। আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের বিকালে 4টা মাল ডেলিভারি যাচ্ছে। ইনি হচ্ছে কাঠ ছাড়াই নিয়েছে, কাঠ উনি নিজে তৈরি করে নেবে এরকম কাঠ। এখানে আছে সাভারে। আর এটা দেখতে পাচ্ছেন আব্দুল আলিম ভাই, এটা মৌলভীবাজার যাচ্ছে। আবার এটা যাচ্ছে আছে মিরাজ ভাই রাঙামাটি। এরপরে আছে আপনার তাজউদ্দিন ভাই, এটা হচ্ছে আপনার পঞ্চগড়। বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের এই জাতিগুলো যাচ্ছে। তো এগুলো নিতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু জেলা, উপজেলা এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা সঠিক পণ্যটা পাবেন। এছাড়াও কিন্তু বাংলাদেশে বিভিন্ন রকম জাতি পাওয়া যায়, আপনারা যেখান থেকে নেবেন একটু দেখে শুনে নেবেন। আমরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সহিত 5 বছর যাবত অনলাইনে দিয়ে আসছি এবং এগুলো কিন্তু 2 বছরের গ্যারান্টিও দিচ্ছি, 5 বছর নষ্ট করতে পারবেন না। তো যাই হোক, এভাবে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, জেলা, উপজেলা, হোম ডেলিভারি। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।